বাংলাদেশের কৃতি সন্তান মোহাম্মদ ইউনুসের উপরেই এখন দেশের শাসনভার। বাংলাদেশ থেকে তিনিই প্রথম নোবেল পুরস্কার জেতেন। এবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেবেন তিনি। তবে ওপার বাংলার কৃতি সন্তান হলেও এপার বাংলার সঙ্গেও ইউনুসের যোগাযোগ বরাবরই অত্যন্ত নিবিড়। একদিকে যখন ওপার বাংলার পরিস্থিতি নিয়ে এখনো উদ্বেগ কাটছে না দিল্লির, তখন খুশির হাওয়া এপার বাংলার বর্ধমানে। কারণ এখানকার রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘি পশ্চিম পাড়ার মোহাম্মদ ইউনুসের শ্বশুরবাড়ি রয়েছে। বর্তমানে এখানেই সপরিবারে থাকেন তার ছোট শ্যালক আশফাক হোসেন। ইউনুসের স্ত্রী আফরোজি ইউনুস। তারা ছয় ভাই বোন। বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলে পড়াশোনা করেছে আফরোজি। তারপর বর্ধমান রাজ কলেজে পদার্থবিদ্যায় পিএইচডি করেন তিনি। পরে বাংলাদেশে গিয়ে ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। ঢাকায় থাকাকালীন বিয়ে হয় মোহাম্মদ ইউনুসের সঙ্গে। বর্ধমানে শ্বশুরবাড়িতে বহুবার এসেছেন ইউনুস। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের দাবিতে তীব্র হয় হিংসা। সংখ্যালঘুদের উপর পাশবিক নির্বাচনের খবর পাওয়া গিয়েছে। তবে হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিস্থিতি। আর এর মধ্যেও শ্যালক আশফাকের আশা, ভারত বাংলাদেশ সম্পর্ক আরও দৃঢ় হবে।
ভগবান যেন ওই দেশকে উন্নতির দিকে নিয়ে যায় এবং দু দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে হয়ে তুলুক এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে। আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিক দুই পক্ষ, যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয়। কেন অনেক কষ্ট হয়, এক একটা ভিসা পেতে আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায়। মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না। এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটোই দেখা উচিত, যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি উচিত, ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয়। এদের যখন খুশি আমার যেন কোনো অসুবিধা হলো গেলাম, এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম দেখে, আমি যে ওখানে যে যে আমি চিকিৎসা করছি আমার ভাগনার কাছে, আমার ভাগনা সেটা দেখতে পারে খুব ইজিলি, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা হয় না। এবং সবাই তাই ওদের যাদের আত্মীয় আছে ওখানে, ওরাও সে মানে সময় মতো যেতে পারে। অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে, আমি শুনেছি দেখেছি পর্যন্ত। হ্যাঁ, আর সব দিক দিয়েই যেন সুবিধা হয়।
ইউনুসের শপথ গ্রহণের পরে তাকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লিখেছেন, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করুন। শুভেচ্ছা জানিয়ে টুইট করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। তিনি লেখেন, অধ্যাপক মোহাম্মদ ইউনুস সহ বাংলাদেশে যারা কার্যভার গ্রহণ করেছেন তাদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভকামনা রইল। আশা করি তাদের সঙ্গে আমাদের সম্পর্ক আরো উন্নত হবে। সেই আশা ইউনুস রাখতে পারেন কিনা এখন সেটাই দেখার। Bureau report, Ritam Bangla.